নৈহাটি রেলওয়ে ময়দানে কালী পুজো কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও মাঠে মেলা বসেছে রবিবার বিকেল সাড়ে চারটে নাগাদ স্টলে খাবারের দোকানে আগুন লাগে সেই আগুনে পাশে আরও দুটো দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে একটি দোকান ভস্মীভূত হয়ে গেলেও বাকি দুটো দোকান কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে প্রথমে পুজো কমিটির লোকজন ছুটে এসে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন তারপর দমকলের দুটো ইঞ্জিন এসে প্রায় এক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে

দৌড়ে এসে দেখা আসার সঙ্গে সঙ্গে একটা বাস করলো প্রথমে বুঝতে পারলাম যে কি বাস করলো তারপরে দেখলাম যে এটা সিলিন্ডার বাস করলো তারপরে গ্যাস সিলিন্ডার বাস করলো তারপরে দাউ দাউ করে আগুন জ্বলতে আপ কিছুক্ষণ পরে দেখলাম আবার আরেকটা সিলিন্ডার বাস করলো তার স্প্রিন্টার গুলো চারিদিকে ছড়াচ্ছে যে কোনো মুহূর্তে যে কোনো লোকের গায়ে সেগুলো লাগলে একটা বিপদের একটা বিপদের সম্ভাবনা তৈরি হয়েছে এটা পুজোর না দেখুন দমকলটা খুবই কাছে থাকে আমাদের এইখানে রেলের মাঠের পুজো মানে দমকল খুবই কাছে থাকে তো হট করে এরকম হচ্ছে এখনো তো পুজো সেরকম আরম্ভই হয়নি সব তৈরি করতে যেটুকু গোছানায় গোছাতে গাছাতে যেটুকু সময় লাগে ওর মধ্যে হঠাৎ বিভ্রাট না না তেমন কিছু হয়নি আমার মনে হয় কারো গায়ে কিছু হয়নি পাড়ার আশেপাশে যারা আছে চেষ্টা করেছে যাতে মানুষের কোনো বিপদ না হয় আপনার নাম আমার নাম দেবাশিস সকল হ্যাঁ আমি এই পাশেই থাকি দেখুন মেলায় দোকান দিয়েছে শর্ট সার্কিট হচ্ছে এখন মেলায় এত দোকান এবার শর্ট সার্কিট হয়েছে সেখান থেকে ওদের দুটো দোকান পুড়ে গেছে দুটো স্টল বাদবাকি স্টল যেমন আছে তেমনই আছে সেটা তো পরবর্তী সময় শর্ট সার্কিট থেকে হওয়ার পরে হয়েছে এবার আগুন নিয়ন্ত্রণে চলে এসছে দমকল বাহিনীকে খবর দেওয়া মাত্র তারা চলে এসছে প্রশাসন এবং আমাদের ক্লাবের ছেলেরা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে সেখানে জল দেওয়ার ব্যবস্থা করেছে এবং অপুরন্ত জল দিয়েছে একটাই সিল এখন সব নিয়ন্ত্রণে আছে এবং আমরা বাস সরিয়ে দিচ্ছি নতুন করে স্টল ইয়ে করে দিতে হবে কোনো ক্ষতি হয়নি আমার নাম উত্তম মিত্র ফায়ার ব্রিগেডে পারমিশন আছে ফায়ার ব্রিগেডের জিনিসও রয়েছে সেটা ব্যবহারও করা হচ্ছে আগুন নিয়ন্ত্রণের জন্য এখন ব্যাপক আকারে যদি কোনো কিছু ঘটনা ঘটে যেমন দুর্যোগ আসছে উত্তরে দেখছেন যে সরকারি ব্যবস্থাপনা সেখানে অঘরে বৃষ্টির ঠেলায় জলের ঠেলায় সব তোরে ভেঙে যাচ্ছে তো এইখানে তো এটা কারোর হাতের জিনিস না এটা একটা দুর্ঘটনা ট্রেন দুর্ঘটনায় যে ছয় শ লোক মরে যাচ্ছে এটা তো সতর্কতার ব্যাপার নেই এখন সব এখন সব নিয়ন্ত্রণে আছে আপনার নাম উত্তম মিত্র